ইসরায়েলের পক্ষে সারা দুনিয়ার বেঈমান যদি যায় গো বাবা, ফিলিস্তিনের একটা যুবক তাদের ভয় পায় না। কারণ মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। মুসলমান ওই মরণটাই মরতে রাজি গো। গতকালকে একটা পেপারে দেখছেন ফেসবুকে, যুবকের মা মারা গেছে, বউ মারা গেছে, সন্তান দুইটা মারা গেছে, বাপও মারা গেছে। এমন জোরে বোম্বিং করছে বিল্ডিং এর উপরে, বিল্ডিংটা পুরাপুরি একবারে নাসাকার হয়ে গেছে। এই যুবকটা ছিল পাশের জেলায় গো বাবা। বাড়িতে আসিয়া দেখে আমার বাড়ি জমিনের সাথে মিশে গেছে, সবাই ওই ধ্বংসস্তূপের নিচে লাশ পড়ে আছে। যুবক লাশকে নিচে দিয়া ধ্বংসস্তূপের ছাদের উপরে বইয়া আসমানের দিকে তাকায় আঙ্গুল উঁচা করে বলে, মালিক তুমি সব লয়ে যাইও, বাইতুল মুকাদ্দাস মুসলমানের হাতে ফিরে দিও। তুমি তো তোমার মায়ের সাথে বেয়াদবি করো, তোমার মাকে ভাত দিতে চাও না, মা ডাইনে যাইতে বললে বামে যাও। আর ইলিয়াসুর রহমান জিহাদির বুকটা ভারিয়া দেখো গো, মায়ের জন্য কত যন্ত্রণা। মা পৃথিবীতে যার সাথে মায়ের দোয়া আছে, ওই মানুষটার কোনোদিন এই জমিনে অপমানিত হবে না গো বাবা। ও জীবনে কোনোদিন টাকার অভাবে মরবে না। বাবা বলে, বাবা গো, তোর সাথে গল্প করে সময় কাটাবার সময় নাই। ওই দেখ তাহাজ্জুদের আজান হয়ে গেছে, ফজরের নামাজের পরেই তো আমরা রওনা দিব বদরে। যারা সব চলে যাওয়ার পরও বাবা এই কথা বলে, ওই দেশকে ধ্বংস করা এত সহজ না। কথা কন না কেন? আমার দিকে তাকান। আরে ভাই, আমরা সংখ্যায় কম হব, ফিলিস্তিন সংখ্যায় কম হবে, অস্ত্র নাই, বস্ত্র নাই, খাবারের বাসস্থান নাই, থাকার কোনো ব্যবস্থা নাই, তারপরও রব্বে কারিম তাদের পক্ষে কাজ করবে। অপেক্ষা করেন, টুডু টুমরো। এই ফিলিস্তিনি যেমনি ইসরায়েল যাযাবরের মতো রোহিঙ্গাদের মতো আসছে, ওরা কুত্তার মতো মায়ের খাই এই দেশ একদিন ছাড়তে হবে। অপেক্ষা করেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আজকে সারা বাংলাদেশ ওদের বিরুদ্ধে মিছিল হয়েছে, সারা বাংলাদেশ, সারা পৃথিবী ওদের বিরুদ্ধে মিছিল হয়েছে আজকে।
এতদিন কিন্তু ফিলিস্তিনের পক্ষে কেউ কথা বলে নাই, যখন কথা বলা শুরু হয়েছে ইনশাআল্লাহ ফিলিস্তিনের বিজয় আসবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন। আমারে ভয় পাইতেছ? এই পাশে মাইক আর একটা ফিট করছেন এদিকে, ওরে ঘুরাও, কান আমার বাড়ি খানা জানে কোন আওয়াজ, এটা যেমনি আছে এমনি রাখো, এইভাবে ওয়াজ করতে দাও। এই মুসলমান, যখন আমার নবী বললেন তোমরা কত? 313। মারহাবা বলেন। মুসলমান কত? ওরা কত? গোরা কত? ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই। আমাদের নবী হলেন কমান্ডার। আমার নবী দেখাই দিয়ে গেছে সংখ্যায় কম হইলে তোরা ঘামরাইস না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কে বলেছেন এই কথা? নবী ঘাবড়ায়েন না, ভয় পায়েন না, আমি আল্লাহ মুমিনদেরই সাহায্য করবে, এটা আমার কোরআনে প্রমাণ। তো ভয়ের কি কারণ? কোনো ভয় পাবেন না ইনশাআল্লাহ। ফিলিস্তিনকে আল্লাহ সাহায্য করবে। আমার আল্লাহ বদরে করছে, ওহুদে করছে, খন্দকে করছে, খায়বারে করছে, ইনশাআল্লাহ এবারও করবে। বিশ্বনবী বললেন তোমরা কত? হুজুর আমরা তো 313। নবী আমার বললেন তাদের ঘোড়া কত? 3000। মানুষ কত? 1000। এক একজনের ভাগে কত করে পড়ছে ঘোড়া? একটা ঘোড়া মরলে আরো দুইটা খাড়া। আর মুসলমানের ঘোড়া কয়টা দেখেন যুদ্ধ করার লেগে? মাত্র দুইটা। কয়টা? জোরে কর। মুসলমানের যুদ্ধ করার মতো তরবারি হলো মাত্র 6টা। আর মুসলমানের ঘোড়া দুইটা, তরবারি মাত্র 6 খান, মানুষ হলো 313। এই 6 খান তরবারি দিয়ে যুদ্ধের মাঠে নামবো কেমনে? বিশ্বনবী বলেন আল্লাহ আমার কাছে অস্ত্র নাই, বস্ত্র নাই, কিন্তু তুমি আমার কাছে আছো। আল্লাহ ছিল কি ছিল না? একটু জোরে কর না। ছিল? ছিল? এখনো আছে? ফিলিস্তিনি থাকবে ইনশাআল্লাহ বলেন। এই যুবক, ভয়ের কোনো কারণ নাই। জন্ম নিয়েছে একদিন, মরবে একদিন। ফিলিস্তিনি মহিলারা দেখছেন তাদের ঈমান কত শক্ত। যদি ওই ফিলিস্তিনি মহিলাদের মতো আমাগো মা বোনদের অবস্থা হইতো, এরা ইসরায়েলের কাছে এমনি মাথা নত করত। আর ফিলিস্তিনি মহিলাদের ঈমান এত শক্ত, স্বামী মারা গেছে, সাওয়াল মেয়ে মারা গেছে, নিজের দুধের বাচ্চাকে দুধ খাওয়ায় আর কি বলে জানেন ওই মহিলা? যে তোরে আমি দুধ খাওয়াইতেছি একটা শর্তে, তুই বড় হইয়া ইসরায়েলকে ধ্বংস করবি।
দেখেন না পেপারে, এক মা স্বামীরে মাইরে ফেলছে, বাপরে মাইরে ফেলাইছে, দেওররে মাইরে ফেলাইছে, শাশুড়িরে মাইরে ফেলাইছে, কোলের বাচ্চা পাহাড়ে গুহায় জন্ম দিছে, ওরে দুধ খাওয়ায় আর গান গায় কোরআনের আয়াত দিয়া, তোরে দুধ খাওয়াইতেছি আমি মা, তোরে দুধ খাওয়ায় বড় করতেছি আমার দুধের কসম, তুই যেদিন বড় হবি ইসরায়েলকে ধ্বংস করবি। কি মনে করলেন আপনি? ওই দেশকে ধ্বংস করা এত সহজ সম্ভব না। আল্লাহ দেখো মানিকগঞ্জের তোমার এই পাগলগুলি তোমাকে আল্লাহ বলে ডাক দিছে, অন্তত এই ডাকের ওসিলায়, কারণ আমাদের তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। সুখে থাকি দুঃখে থাকি জমিনে তুমি ছাড়া বান্ধব কোথাও নাই মোদের, তুমি ছাড়া বান্ধব মোদের নাই কোথাও। আল্লাহ তোমার কাছে একটাই দরখাস্ত, তোমার আল্লাহ বলে ডাক দিছে একটা আশায়, তুমি আমাদের ডাকগুলা ফিলিস্তিনের জমিনে পৌঁছে দাও। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ফিলিস্তিনের অবস্থা মানে ওহিসে। আর আপনি জানেন ফিলিস্তিন এমন একটা পবিত্র ভূমি, যেই জমিনে জাতির পিতা ইব্রাহিম জন্ম নিছে। আমি দেখেন কতগুলো জলিল কদর নবী যাদের নাম কোরআনে আছে, এই ফিলিস্তিনের ভিতরে প্রায় 2500 নবীর জন্ম। কি মনে করলেন আপনি ফিলিস্তিনকে? পৃথিবীর কোন দেশে এত নবী জন্ম নেয় নাই যেরকম ফিলিস্তিনে জন্ম নিয়েছে। আর সবচেয়ে মনে রাখবেন, মুসলমানের পবিত্র জায়গা হলো দুইটা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ কোরআনে দুইটা পবিত্র জায়গাকে ঘোষণা দিয়েছেন, একটা হলো আমাদের বাইতুল্লাহ আর একটা হলো মসজিদ আকসা। এই পবিত্র জায়গাটার দ্বিতীয় প্রথম কেবলা হলো বাইতুল মুকাদ্দাস, এটা ফিলিস্তিনে। এবং পৃথিবীর এমন কোন নবী নাই যেই নবীর কদম ফিলিস্তিনে লাগে নাই। কারণ আল্লাহ যত ফেরেশতা দুনিয়ায় বানাইছে, যত নবী দুনিয়া আনছে, এক টাইমে এক সময় এই বাইতুল মুকাদ্দাসের সামনে দাঁড় করাইয়া আমার নবীর পিছনে ইমামতি করাইছে। আরো জোরে বলতে পারলেন না? এই ইমামতিটা আল্লাহ ইচ্ছা করলে বাইতুল্লাহকে সামনে, অর্থাৎ কাবা ঘরকে সামনে নিয়ে করাইতে পারতেন, পারতেন না? দুনিয়া সব নবীকে পিছনে রেখে আমার নবীকে ইমাম বানায় এই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের সামনে আল্লাহ ইমামতি করাইছে। তাহলে বুঝিয়ে নেন, পৃথিবীর কোন জমিন নাই যেই জমিনে সব নবীরা গেছে।
একটা মাত্র জমিন আছে, সেটা হলো বাইতুল মুকাদ্দাস, যেখানে দুনিয়ার সব নবী সমবেত হয়েছে। অতএব এই জমিনকে যারা ধ্বংস করে দিতেছে, আল্লাহ এদের বিচার তোমার হাতে। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আপনাকে মন খারাপ? তাহলে একসাথে বলেন তো আল্লাহু আকবার। আলোচনা যত সময় চলবে থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। এমনই হইব। সামনে আগাবো গরমের মধ্যে কেমনে আগাবো? আর যা পিছনে জায়গা আছে, ওই যে দেখা যায় ফাঁক ফুটে আছে ভাই। হ্যাঁ, কি কমু আর, এক যুবক বাদাম চাবাইতেছে, আর একজন আর একজন যায় যায় কি জানি ভাবতাছে, মনে মনে ভাবতাছে একটু পরে আমি তো যাবো গিয়ে, জায়গা খালি করে দিয়ে চাইবে লাভ নাই। কিন্তু আমার মাহফিল থেকে যাওয়ার কোনো সিস্টেম নেই, চারিদিকে বেড়া দেয়, তুই উঠবি তোর লুঙ্গি টেনে তোর মাঝখানে। এটা তুই মমতাজের প্যান্ডেল পাইছিস, মানিকগঞ্জের মমতাজের। এই মুসলমানের পোলা, যদি সত্যিকারের মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো, যদি সত্যিকার ইসলাম তোমার সাইনবোর্ড হয়ে থাকে, অন্তত ফিলিস্তিনের জন্য দুই ফোঁটা চোখের পানি মোনাজাতে না ফেলায় কেউ বাসায় যাবে না আজকে। সারা পৃথিবীর মুসলমান এখন এক হয়ে গেছে, বুঝে ফেলছি আমাদের বন্ধু আল্লাহ ছাড়া এখন আর কেউ নাই। আল মুশরিকিন আল কাফির মিল্লা ওয়াহিদ, সমস্ত ইহুদি নাসারারা যে এক, ইসরায়েলের পক্ষে সব ইহুদি রাষ্ট্রগুলো সমর্থন দিছে। অতএব আপনাদের সামনে যাদের 1 ইঞ্চি জায়গা আছে, একটু একটু জায়গা সামনের দিকে আসেন তো দাদা ভাই, আসেন, ওঠা লাগবে না। রাজা আসার মতো ফাঁসা ঘষে ঘষে আহেন। আমার গোপালগঞ্জের ভাষায় বলে আহেন, ফাঁসা ঘষেন, আহেন আহেন এদিকে আহেন। এক চাচাই করে কি দেখো, আমি জেকেট ধরাই নেই, আপনি যাবেন না। আহেন আহেন তাড়াতাড়ি আহেন, আসেন। আল্লাহ যাদের সামনে চান্দু এদিকে, এ ওদিক না, ভাবছিল এই ফাঁকে যাই গিয়া, এই জন্য আমি তো জিকের ধরাই নাই, জিকের ধরাইলি যাইব গা। এই সামনে আহেন, যাদের সামনে 1 ইঞ্চি জায়গা আছে, আল্লাহ যদি জায়গা ফাঁকা রেখে বসে, ওরে লুলা বানায় ফেলবা যাওয়ার আগে। একজনের সামনে জায়গা থাকবে না, একটা ফাঁকা 1 ইঞ্চি জায়গাও থাকবে না। এসে পড়েন, সামনে আসেন। মহিলা প্যান্ডেলে যদি আমার মা বোনদের জায়গা না হয়, একটু চেপে চেপে বসেন মা। আমি সকল কাছে অত্যন্ত রিকোয়েস্ট করে বলবো মা, একটু সামনে চেপে চেপে বসেন। আমার মাকে আর এক মাকে জায়গা করে দেন, আমার আর এক বোনকে জায়গা করে দেন। যুবক তুই যাইস না, আমি চাপতে কইছি ওই যে হলুদ গেঞ্জি জায়গা আমার দিক ফিরেও না। আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর, হয় নাই? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এইভাবে আওয়াজ দিবেন সারা পৃথিবী বুঝতে পারে মুসলমান এখনো মরে নাই। ইনশাআল্লাহ বলেন। কি রে মেয়ে, তোমার কাছে মাথার বালিশ আছে, কি লইছে?
ও মহিলারা দিচ্ছে না যে বালিশ হারাই যায় নাকি, বুঝতে পারছি। মহিলারা সহজে দুইটা জিনিস দিতে চায় না, মনে রাখবেন। শোকেস ভরা পিরিচ পেলে এটা দেয় না, দেয় কি জানে? হ্যাঁ, মেলামাইন দেয় যে কইছে। চীনা বর্তনের এত ডকের ডকের 5 বছর আগে সাজাই থয়ে দিছে। হুজুররা আইছে, চেয়ারম্যান আইছে, দে এটা বাইর করে দে, তা দিব না, ওই যে দুয়ার ডরে। আর মহিলারা বালিশ সহজে দেয় না, কি লেগে জানেন? যদি হারাই যায় না, বালিশ যখন নাই এটা দিয়ে চালাই, আর আনন্দ লাগবে না, নড়াচড়া করার দরকার নেই, বুঝে লাইছে মানিকগঞ্জের খেলা। একসাথে বলতে হবে, আল্লাহ যতদিন বাঁচবে ইমানকে সাথে নিয়ে বাঁচবো ইনশাআল্লাহ। বলেন অবাজান। তাহলে ফিলিস্তিনের লোকেশনটা আগে দেই, কারণ বর্তমান পরিস্থিতি নিয়ে কথা না বললে আপনারা বুঝবেন না। এই বেজরমা জাতি এত বড় খারাপ, আল্লাহ বলেছে সব জাতি হেদায়েত পাওয়া সম্ভব, ইহুদি জাতি হেদায়েত পাবে না। এটা কে বলেছে? এই আল্লাহ নাম আসতে গেলে বোবায় কে বলেছে? কে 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 কে? যাকে আল্লাহ অভিশপ্ত বলেছে। শুধু তাই না, এই বনি ইসরায়েল জাতির আল্লাহ উল্টে দিছে। এই যে সমকামিতা শোনেন না, এই যে পুরুষ পুরুষ স্ত্রীর মতো ব্যবহার করে যেটাকে বলা হয়, সর্বপ্রথম আবিষ্কার করছে ইহুদি জাতিরা। এটা কোন জাতি এটা আবিষ্কার করে না, ওরা করছে। শুধু তাই নয়, ফেরেশতা এসে লূত নবীর কাছে সাক্ষাৎ করতে, ওরা ফেরেশতাদের কাছেও গেছে আকাম করতে। সেই বেয়াদব জাতি ইহুদি জাতি, এরা ফেরেশতারও ছাড়ে না এরা। তারপরে সে আল্লাহ জিদ করে কওমে লূতরে উল্টে দিছে। অতএব যে জাতির পর আল্লাহ লানত, ওই জাতির সাথে মুসলমান আপোষ করতে পারে না। যতদিন বাঁচবো বেঈমানগুলোর সাথে মৃত্যুর আগ পর্যন্ত লড়েই বাঁচবো। আর ফিলিস্তিনকে ওরা শেষ করে দেবে, বাইতুল মুকাদ্দাসকে শেষ করে দিবে, এই টার্গেট নিয়েই আল্লাহ ওরা কিন্তু ফিলিস্তিনকে বাড়া নিছে। এই রোহিঙ্গাদের মতো ওরা এই দেশে ঢুকছে, রোহিঙ্গাদের মতো ঢুকিয়া আজকে দেখেন আলাদা রাষ্ট্র কায়েম করে আমেরিকা তাদের, ব্রিটেন তাদের আলাদা রাষ্ট্র কায়েম করার সুযোগ করে দিয়া, রাশিয়া দিয়া, এখন আমাকে মুসলমানের উপরে কেদ্দারি চালাইতেছে। হালাকে এই ইসরায়েল কিন্তু অগো দেশ না, এটা ফিলিস্তিনের একটা অংশ। আল্লাহ আপনি ফিলিস্তিনকে রক্ষা করেন, ছোট বাচ্চাদের চোখের পানি আপনি কবুল করেন। বাবাজান, মুসলমানের রক্ত যেই জমিনে পড়বে ওই জমিনে একদিন ইসলামী রাজ কায়েম হবে। আমার মা বোনরাও আছে আল্লাহর ওলি রাবেয়া বসরি, সে ভাত পাক করতে যায় মাইয়া রাতে পোলা রাতে অ্যান্ড্রয়েড সেট একটা ধরাই দিয়ে যায়, কার্টুন দেখে, কার্টুন দেখে মিথ্যা সত্য গল্প শিখে, সেই টুনাটুনির গল্প, সে অমুকের মার গল্প শিক্ষা শিক্ষা এমন পাক না হয় যেটা 80 বছরে বেড়ায় জানা পারে, 8 বছরে মাইয়া তাই পারে। কথা ঠিক না ঠিক? আমি আমার মা বোনদেরকে বলবো, মা আপনার সন্তান যদি রাবেয়া বসরি বানাইতে চান, আব্দুল কাদের জিলানী বানাইতে চান, জীবনে সন্তানের হাতে অ্যান্ড্রয়েড সেটটা তুলে দিয়ে না। লেখাপড়া গোল্লায় তো যাবে যাবে, 13-14 বছর বয়সে আর এক পোলার লইয়া বাইক গিয়েও যাবে। ঠিক না ঠিক? জোরে বলে, আরো জোরে।
আর প্রবাসী যারা আছো,
না দিলে তো আবার ওই বনে কি কমু কইলেও দেওয়া যে কাম হইব না, আমার জানা আছে। যজ্ঞ পর্ব বা অনেক মহিলা উঠতে যাইব গা না, এত তো এত কষ্ট কে তোর এর মধ্যে কনে? এটা তো আমার গোপালগঞ্জের কথা। আমার গোপালগঞ্জের ভিতরে প্রধানমন্ত্রী এলাকায় শতকরা 85% প্রবাসী। বিয়ে করে বিবি রেখে যায়, তবে সব মা বোন না, অ্যান্ড্রয়েড সেট একটা পাঠায় দেয়, বললে গা একটু চাই আছে দেখবো কেমন আছো রে অলেকার মায়া, ভালো আছি। সপ্তাহ দুই ঠিকই স্বামী বিদেশ গেছে, তুমি কাম পাইছো, তুমি ভালো আছো, তোমার লাগা আমার কলজা মলজা হুগাইয়া গোবর সার মতো ডিমের মধ্যে হয়ে গেছে। বেড়ায় মনে করছে যেই রাবেয়া থুইয়াইছি, যেই কান্দা টেলিফোনে কান্দে, না জানি যায় না মাঝে কি কান্দা কান্দে। কথা কন না কেন? এক বছর টাকা বাড়াইছে, ব্যাংকে 1 লাখ টাকা জমা হয়েছে। এরপরে স্বামীর টাকা দিয়ে দেওয়ার মোটরসাইকেল কিনে দেয়, তার এক্স বয়ফ্রেন্ডে আলাদা ঘোরার সিস্টেম করে দেয়। কথা ঠিক না বেঠিক? স্বামীর কষ্টের টাকা দিয়ে এক্স বয়ফ্রেন্ড বুঝেন, আমাকে গোপালগঞ্জের ভাষায় কয় নাং নাং নাং, নাঙ্গের স্বামীর টাকা দিয়ে কিনে দেয়। এই মা আজকে আসছেন তাই বলে দিয়ে যায়, কসম আল্লাহ, স্বামীর কষ্টের টাকা দিয়ে প্রবাসীদের কষ্ট করেন। আমি 14টা কান্ট্রি সফর করছি, সেই লন্ডনের জমিন, কানাডার জমিন, আল্লাহ আমাকে ঘুরাইছেন। এই তো গত সপ্তাহে ইন্ডিয়া ছিলাম পুরো এক সপ্তাহ। এই মুসলমান লক্ষ লক্ষ মানুষ আমার ভক্ত ইন্ডিয়ায়। আমি আমার মা বোনদেরকে বলবো, মা গো, কোন মহিলা যদি স্বামীর সাথে একটা মিনিট ইমুতে কথা কয়, হাসি মুস্কি হেসে দিয়া, ওই মহিলা মা আয়েশার সাথে জান্নাতে যাবে। স্বামীর সাথে ভালো ব্যবহার তো নাই, হ্যানসান বেনসান কত কিছু মনে হয় এবার সহ্য করতে পারে না। কথা কন না কেন? দেখ আর কম না দলে মহিলারা আমার অনেক কষ্ট দিব, যাইব গা বেডিরা, যাই যাক গা, তাতে আমার কি হয়েছে?
তোমার গর্ভ থেকে আব্দুল কাদের জন্ম নিব, ওই যে এই জন্ম নিবে, এই জন্ম নিব তোমার পেটের থেকে। সন্তান ভালো করতে হলে, ইলিয়াস রহমান জিহাদি বানাইতে হলে, এই হাদিস সাহেবের মতো বানাইতে হলে, ওই হাদিস সাহেবের মতো বানাইতে হলে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজাইতে হবে। ওবাদা 7 বছরে পোলা বাপরে বলে, আব্বা আমি তোমার লগে যাবো, আমার নবী যদি কষ্ট পায় আমার নবীরে ব্যান্ডেজ লাগাই দেবে। বাপ পোলার থুতুর নিচে হাত দিয়ে সুমা দিয়ে কয়, বাপ রে তোর এই বয়সে এই চিন্তা ভাবনা, আমার নবীর প্রতি তোর এত ভালোবাসা, আয় আয় আয়, তুই আমার বুকের মধ্যে আয়, তুই তো আমার সাথে বেশি ভালোবাসিস। বাবা গো তুমি তো জানো না গো বাবা, নবীর একটা দিন না দেখলে কোনো কিছু ভালো লাগে না। ও বাবা, আমার নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মা বাবা, তোমাদের আত্মীয় স্বজন থেকে আমি নবীরে বেশি ভালোবাসতে হবে। বাবা তোমার চাইতে আমার নবীরে কম ভালোবাসি না। বাবা আমার যদি নিয়ার অপশন থাকে আমি তোমার সঙ্গী হয়ে যাবে গো বাবা। আবু বাদা বলে, বাবা গো তোর সাথে গল্প করে সময় কাটাবার সময় নাই, ওই দেখ তাহাজ্জুদের আজান হয়ে গেছে, ফজরের নামাজের পরেই তো আমরা রওনা দিব বদরে। বাবা।